আমাকে যদি কোন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হতো, তাহলে সবার আগে কৃষিকে নিতাম। কারণ কৃষিই পারে একটি দেশের অর্থনীতিকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে। স্বাধীনতার ৫৫ বছরে শুধুমাত্র একজন মাত্র দেশপ্রেমিক প্রেসিডেন্ট ছিলেন, যিনি কৃষিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন, যার জন্য সে সময়ে বাংলাদেশ দক্ষিণ এশিয়াতে সবচেয়ে ভালো করেছিল। তারপরে যারাই প্রতিবারে ক্ষমতায় এসেছিল, সবাই নিজেদের পকেট চিন্তা করেছিল। কেউ কৃষির উন্নয়ন তথা কৃষকের ভাগ্য পরিবর্তন করে কৃষিকে একটি আন্তর্জাতিক রূপ দেয়নি। সেই যা হোক, মূল কথা হলো আমাদের দেশে যে কৃষি খাদ্য বা বাজারে নিত্যপণ্যের দাম আকাশছোঁয়া, এটার জন্য দায়ী যেমন সিন্ডিকেট তেমনই প্রতিটা সরকারের অদক্ষ জনবল, যারা সরাসরি মাটি কৃষকের সাথে জড়িত নয়, সরকার এমন জনবল নিয়োগ দিয়ে রেখেছে। আর সিন্ডিকেট তো তার ব্যবসা করার জন্য বাজারে অসাধু কারবার করে। এই দুইয়ের জন্য আজ আমাদের দেশে নিত্যপণ্যের দাম আকাশছোঁয়া। বাজারে নিত্যপণ্যের দাম আকাশছোঁয়া কমাতে হলে সবার আগে কৃষকদের হৃদয়ের কথা শুনতে হবে। তারা কি চায়? শুধু কৃষি কিছু যন্ত্রপাতি যুক্ত করলেই কৃষিকে আধুনিকরণ করা যায় না। কৃষিকে সময় উপযোগী করতে প্রথমত কৃষি জমিকে বিনা কারণে কোনভাবে আবাসন ভূমি করা যাবে না কিংবা অবৈধ খনন করা যাবে না। কৃষি জমিকে রক্ষার জন্য আমাদের দেশকে অবশ্যই আইন করে কঠোরভাবে বন্ধ করতে হবে। দ্বিতীয়, প্রতিটা ইউনিয়নে একটি করে হিমাগার স্থাপন করতে হবে অতিরিক্ত খাদ্য সংরক্ষণের জন্য। কারণ যেসব কৃষক ভাই অতি বাম্পার চাষ করেন, দেখা যায় মৌসুমের খাদ্য চাহিদা পূরণের পরে উদ্বৃত্ত থেকে যায়। পরবর্তীতে কৃষক কৃষি পণ্যের ন্যায্য দাম না পেয়ে উদ্বৃত্ত পণ্যগুলো সংরক্ষণের উপায় পেয়ে ধ্বংস করে, নয়তো গরু ছাগলকে খাওয়াতে বাধ্য করেন। আর যদি প্রতিটা ইউনিয়নের কৃষকের কাছাকাছি এলাকাতে হিমাগার স্থাপন করা যায়, তাহলে কৃষকগণ উদ্বৃত্ত পণ্যগুলো ভালোভাবে সংরক্ষণ করতে পারবে, যা ভিন্ন মৌসুমে সহজে বাজারজাত করে মার্কেটের নিত্যপণ্যের দাম স্থিতিশীল করা যাবে এবং কৃষকগণ লাভবান হবেন। তৃতীয়, কৃষি এলাকাগুলোর যাতায়াত ব্যবস্থার উন্নয়ন করতে হবে। শুধু শহরের উন্নয়ন করলে হবে না, কৃষকের পণ্য যেন সহজে শহর, বন্দর পৌঁছাতে পারে সেরকমভাবে কৃষি অবকাঠামো উন্নয়ন করতে হবে। তাহলে বাংলাদেশের প্রতিটা কৃষক ভাই কৃষিপণ্য উৎপাদন করে উৎসাহ পাবেন, বাজার স্থিতিশীল থাকবে, সিন্ডিকেট নামক বাটপারগুলো থাকবে না। আর যখন একজন কৃষক তার উদ্বৃত্ত পণ্য সংরক্ষণ না করতে পারে এবং সঠিক ন্যায্য মূল্য না পায়, তখন ওই কৃষকগণ দ্বিতীয়বার কৃষি উৎপাদন করতে ১০০ বার চিন্তা করেন। কৃষিপণ্যের দাম এভাবে এক সময়ে আকাশ ছোঁয়ার পর্যায়ে চলে যায়, যার ফলে দেশ ধীরে ধীরে রপ্তানি নির্ভর হয়ে পড়ে। চতুর্থত হল, দেশের কোন কৃষি জমিকে পতিত করে রাখা যাবে না। জলাবদ্ধতা থাকলে সেটা স্থানীয় প্রশাসনকে দিয়ে হলেও পানি নিষ্কাশন করে কৃষি জমিকে আবাদ উপযোগী করতে হবে।
সেই সাথে কৃষকদের সহজ শর্ত ঋণ এবং নতুন নতুন উন্নতমানের বিভিন্ন কৃষি পণ্যের বীজ বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা করতে পারলে কৃষক ভাইরা কৃষিতে বিপ্লব করবে, যা দেশের অভ্যন্তরীণ বাজারের চাহিদা পূরণ করে বহির্বিশ্বে আমাদের কৃষিকে একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের দেশের জনসংখ্যা যদি 2050 সাথে 50 কোটিতে উপনীত হয়, তখন যদি নিয়মগুলো কোন কল্যাণকামী সরকার বাস্তবায়ন করেন, তাহলে বাংলাদেশ কখনো বাজারে নিত্যপণ্যের দাম আকাশছোঁয়া হবে না ইনশাআল্লাহ। কারণ একটা দেশের সীমানা এলাকাতে যত পশু পাখি রয়েছে সবার খাদ্যের যোগান মহান আল্লাহ পাক ভূমির মধ্যে দিয়েছেন। মহান আল্লাহ বলেন, আর পৃথিবীতে কোন বিচরণশীল নেই, তবে সবার জীবিকার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। তিনি জানেন তারা কোথায় থাকে এবং কোথায় সমাপিত হয়। সবকিছুই এক সুবিন্যস্ত কিতাবে রয়েছে। সূরা হুদ আয়াত নং 6। আমি কৃষির উন্নয়নের কথাগুলো বলছি, এগুলো কখনো এদেশে বাস্তবায়ন হবে না। কারণ অদক্ষ এবং লোভীরাই কোন না কোনভাবে ক্ষমতায় এসে নিজেরাই বানরের রুটি ভাগ করার গল্পের মতো ভাগাভাগি করে শেষ করে দেয়। কৃষির উন্নয়ন তথা বাজারে নিত্যপণ্যের দাম আকাশছোঁয়া কমাতে হলে সরকারকে সবার আগে মহৎ হৃদয় নিয়ে এগিয়ে আসতে হবে। তাহলে এদেশের মানুষকে আর বাজারে গিয়ে শুনতে হবে না বাজারে নিত্যপণ্যের দাম আগুন।